অল্পের জন্য বড় সড় বিপদ থেকে রক্ষা পেলেন কোচবিহারের মহিষকুচি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ধন বর্মন। শুক্রবার হঠাৎ বিকট শব্দে ঘুম ভেঙে যায় ধনবর্মনে। মুহূর্তের মধ্যে ঘর ধোঁয়ায় ভরে যায়। তার পাশে রাখা মোবাইল ফোনটি বিস্ফোরিত হয়ে টুকরো টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। পুড়ে গেছে বিছানার চাদর, বালিশ ও তোষক। সৌভাগ্যবশত ধনবর্মন এবং তার পরিবারের কেউ গুরুতর আহত হননি। ঘটনাটি ঘটতেই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। প্রতিবেশীরা ছুটে এসে তৃণমূল নেতা ধনবর্মনের বাড়িতে ভিড় জমায়। মোবাইল বিস্ফোরণের শব্দ এতটাই জোরালো ছিল যে আশেপাশের কয়েকটি বাড়ির মানুষও চমকে ওঠেন। তৃণমূল নেতা ধনবর্মন জানান,
ভোর 5টার দিকে দেখি একদম শব্দ হলো। আমার 1.5 হাত দূরে ছিল মোবাইলটা, তোষকেই বিছানার উপরেই ছিল, কোনো চার্জিং ছিল না। হঠাৎ করে একদম দেখি শব্দ হওয়ার পর দেখি ঘর ঠর একদম অন্ধকার হয়ে গেলো ধোঁয়ায়। তারপর শব্দ ফটফট ফটফট শব্দ, আগুন দেখি বিছানা পর্যন্ত লেগে গেছে এই পর্যন্ত। তারপর দেখি মোবাইলটাই আমার ব্লাস্ট হয়েছে।
এই প্রথম এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো। কয়েক সেকেন্ডের জন্য মনে হয়েছিল ঘরে আগুন লেগে গেছে। পরিবারের সকলে ভীষণ আতঙ্কিত। মোবাইল ফোন আজ আমাদের জীবনে অপরিহার্য অংশ, কিন্তু যদি এটি নিরাপদ না হয় তাহলে প্রতিনিয়ত প্রাণহানির আশঙ্কা থেকেই যাবে। এই ঘটনায় স্থানীয় মহলে মোবাইলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। আধুনিক প্রযুক্তির যুগে এমন দুর্ঘটনা সাধারণ মানুষের মনে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। তৃণমূল নেতা ধনবর্মনের এই অভিজ্ঞতা একদিকে যেমন এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে, তেমনি অন্যদিকে মানুষকে সচেতন থাকার বার্তাও দিচ্ছে। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।